এদিকে আগামীকাল থেকে বাংলাদেশ জুড়ে ৪৮ ঘন্টার শাটডাউন কর্মসূচি। তবে এবার কেবলমাত্র ঢাকা নয়, সমস্ত বাংলাদেশ জুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ১৬ ও ১৭ নভেম্বর এ দুদিন গোটা বাংলাদেশ অচল করতে এবার কোমর বেঁধে নামতে চলেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা।
হাসিনার সাজার প্রতিবাদে লকডাউনের পর শাটডাউন। ১৬-১৭ নভেম্বর বাংলাদেশ অচল করার ডাক দিল আওয়ামী লীগ।
এদিকে কবে বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা, বিরাট তথ্য সামনে আসতেই ঘুম উড়ল ইউনূসের।
কিন্তু শেখ হাসিনা এই মুহূর্তে দেশে ফিরলে কিংবা তাকে ফেরানো হলে কতটা ভয়ঙ্কর হতে পারে আওয়ামী লীগ?
আওয়ামী লীগ ১৩ই নভেম্বর লকডাউন কর্মসূচির মাধ্যমে ব্যাপক আলোড়ন তোলবার পর এখন ১৬ এবং ১৭ই নভেম্বর সারা দেশে শাটডাউন, কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছে। দলটি লকডাউনের মতোই শাটডাউনেও জনগণের প্রতি অনুরোধ জানাচ্ছে বাড়ি বসে থেকে স্বাভাবিক জনজীবন বন্ধ রেখে, স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে, অচল করে দিয়ে আদালতে ১৭ই নভেম্বর শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষিত হতে যাচ্ছে তার প্রতিবাদ জানাবে। লকডাউনেও যেমন, শাটডাউনেও তেমন। আওয়ামী লীগ বলছে না যে তারা মিছিলে মিছিলে ঢাকা শহর বা সারা দেশ সয়লাব করে দেবে। তারা বলছে না যে তাদের নেতাকর্মীরা দলে দলে বেরিয়ে এসে বিরাট কোনো সমাবেশ ঘটিয়ে ফেলবেন, কিন্তু তারা প্রত্যাশা করছেন যে স্বাভাবিক জীবনযাত্রা ওই দুই দিন ব্যাহত হবে, সাধারণ মানুষ বাড়ি বসে থেকে এই প্রতিবাদটা জানাবে।
এদিকে পিপি নিয়োগে ৫০ লাখ টাকা ঘুষ নিয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। এদিকে শাটডাউনকে সামনে রেখে মাদারীপুর জেলা ছাত্রলীগের ইতিহাস, ইনশাআল্লাহ এবার হবে পাল্টা আক্রমণ। এদিকে ইউনূসের সরকারের বিরুদ্ধে বিস্ফোরক জামায়াত, তিন উপদেষ্টার পদত্যাগের দাবি। এদিকে আগামীকালের শাটডাউনকে কেন্দ্র করে ঢাকায় আওয়ামী লীগের বিশাল মিছিলে লোকে লোকারণ্য। এদিকে করিমগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাসহ চারজন গ্রেপ্তার, মুক্তির দাবিতে থানা ঘেরাও।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এদিকে ১৬ ও ১৭ তারিখ আওয়ামী লীগের ঢাকা শান্তিপূর্ণ শাটডাউন কর্মসূচি পালনের লক্ষ্যে পিরোজপুর জেলা ছাত্রলীগের সাবেক সফল সম্পাদক সজল ভাইয়ের নির্দেশে মশাল মিছিল।
বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে। শেখ হাসিনার কিছু হলে।
এদিকে এই মুহূর্তে রাজপথে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা শোডাউন, বিজয় নিয়ে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে।
এদিকে শপথ পাঠ করে মাঠে নামলেন তরুণ প্রজন্ম। ভোলার তজুমদ্দিন উপজেলা ছাত্রলীগের নতুন প্রজন্মের শপথ পাঠ করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনতে সংগ্রাম শুরু করেন।
যতদিন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবে না,
যতদিন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবে না,
ততদিন আমরা রাজপথে লড়াই করে চলবো।
ততদিন আমরা রাজপথে লড়াই করে চলবো।
এই রাজপথে লড়াই করার জন্য আমাদের কোনো পদ পদবি লাগবে না।
এই রাজপথে লড়াই করার জন্য আমাদের কোনো পদ পদবি লাগবে না।
আমরা নুরুন্নবী চৌধুরী শাওন ভাইয়ের সৈনিক,
আমরা নুরুন্নবী চৌধুরী শাওন ভাইয়ের সৈনিক
এবং শেখ হাসিনার একজন কর্মী ক্ষুদ্র।
এবং শেখ হাসিনার একজন কর্মী ক্ষুদ্র।
আমরা শেখ হাসিনার জন্য যে কোনো মুহূর্তে রাজপথে জীবন দিতে প্রস্তুত। আমরা ছাত্রলীগ।
আমরা শেখ হাসিনার জন্য যে কোনো মুহূর্তে রাজপথে জীবন দিতে প্রস্তুত। আমরা ছাত্রলীগ।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিজয় আমাদের সুনিকট ইনশাআল্লাহ।
বিজয় আমাদের সুনিকট ইনশাআল্লাহ।
এদিকে আগামীকাল থেকে বাংলাদেশ জুড়ে ৪৮ ঘন্টার শাটডাউন কর্মসূচি ঘোষণা। তবে এবার কেবলমাত্র ঢাকা নয়, সমস্ত বাংলাদেশ জুড়ে কমপ্লিট শাটডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। ১৬ ও ১৭ই নভেম্বর এই দুই দিন গোটা বাংলাদেশ অচল করতে এবার কোমর বেঁধে নামতে চলেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ কর্মী ও সমর্থকরা। যদিও ১৪ ও ১৫ই নভেম্বর যথারীতি হাসিনার দলের পক্ষ থেকে একাধিক কর্মসূচি রাখা হয়েছে, যেমনটা ১০ থেকে ১২ই নভেম্বর ছিল, অর্থাৎ দুদিন ধরে সারা বাংলাদেশ জুড়ে বিক্ষোভ, প্রতিবাদ ও প্রতিরোধ কর্মসূচি চলবে আওয়ামী লীগের। প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের প্রতিটি কর্মসূচি আটকানোর জন্য মোহাম্মদ ইউনূসের প্রশাসন, পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী সর্বদা চেষ্টা করেছে, কিন্তু তাদের থামানো যাচ্ছে না কেন? আবার এই প্রশ্ন উঠছে, কোন সাহসে আওয়ামী লীগ একের পর এক কর্মসূচির ঘোষণা দিচ্ছে? ওয়াকিবহাল মহলের মতে, বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থান পরিবর্তন এক্ষেত্রে কিছুটা হলেও সাহস জুগিয়েছে আওয়ামী লীগকে। ১০ থেকে ১৩ নভেম্বরে কর্মসূচিতে দেখা গিয়েছে আওয়ামী কর্মী সমর্থকদের মিছিল অবরোধ আটকানোর খুব একটা চেষ্টা করেনি সেনা সদস্যরা। অনেক জায়গায় দেখা গিয়েছে সেনাবাহিনীর সামনেই পথ অবরোধ বা মিছিল হয়েছে জয় বাংলা স্লোগান তুলে। অর্থাৎ সেনাবাহিনী এবার অন্য পথে হাঁটছে, আর বাংলাদেশ পুলিশের পক্ষে এই কর্মসূচি ঠেকানোর মতো বল নেই। তাই অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সাংবাদিক সম্মেলনে জামায়াত, বিএনপি, এনসিপির মতো রাজনৈতিক দলের কর্মীদেরও মাঠে নেমে আওয়ামী লীগের কর্মসূচি ঠেকানোর আর্জি জানিয়েছিলেন। সেই মতো তারা জায়গায় জায়গায় পিকেটিং করে একটা প্রতিরোধের পরিকল্পনাও করেছিল, কিন্তু জনগণের সম্মিলিত চাপে তাদের সরে আসতে হয়েছে। অর্থাৎ বাংলাদেশের জনগণ এবার ঘুরে দাঁড়িয়েছে, আর সেটাই সাহস যোগাচ্ছে আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে। তাই আগামী ১৬ ও ১৭ই নভেম্বর গোটা বাংলাদেশ জুড়ে সম্পূর্ণ শাটডাউনের ডাক দিল আওয়ামী লীগ। এবার কি করবেন মোহাম্মদ ইউনূস, প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে। এদিকে কবে বাংলাদেশে ফিরছেন শেখ হাসিনা বিরাট তথ্য সামনে আসতেই ঘুম উড়ল ইউনূসের। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ফের সরব প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাম্প্রতিক অস্থিরতা, আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা ও চরমপন্থী সমর্থিত সরকারের উত্থান, এই তিন পরিস্থিতিকে তিনি গণতন্ত্র বিরোধী বলে আখ্যা দিয়েছেন। আসন্ন সাধারণ নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়ার সিদ্ধান্তের তীব্র বিরোধিতা করেন তিনি। শেখ হাসিনা অভিযোগ করেন, আওয়ামী লীগকে নির্বাচনে লড়তে না দেওয়ার সিদ্ধান্ত গণতান্ত্রিক নীতির স্পষ্ট লঙ্ঘন। তার কথায়, বাংলাদেশের সাধারণ নির্বাচন প্রক্রিয়া থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া মানে দেশের কোটি মানুষের ভোটাধিকার হরণ করা। যে দলকে জনগণ ৯ বার নির্বাচিত করেছে তাকে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ না দেওয়া একটি অসাংবিধানিক চেষ্টা। প্রাক্তন প্রধানমন্ত্রীর দাবি, বর্তমান অনির্বাচিত সরকার এমন একটি পরিকাঠামোর অধীনে নির্বাচন পরিচালনা করছে যার কোনো গণতান্ত্রিক বৈধতা নেই। দেশে আওয়ামী লীগের উপস্থিতি ছাড়া কোনো নির্বাচন বৈধ হতে পারে না, এমনটাই মন্তব্য তার। আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি। সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে হাসিনা বলেন, ক্ষমতায় থাকুক বা বিরোধী আসনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো নৈতিক ভিত্তি নেই। তিনি স্পষ্ট জানান, বাংলাদেশের স্বার্থে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার জরুরি। তা না হলে একটি জনগণের সম্মিলিত পরিচালিত সরকার গঠনের পথ বন্ধ হয়ে যাবে। দেশের স্থিতিশীলতার স্বার্থেও এই নিষেধাজ্ঞা বন্ধ করা উচিত বলে তার মত। বাংলাদেশে ফিরে যাওয়ার পরিকল্পনা নিয়ে এক প্রশ্নে হাসিনা জানান, তার দেশের প্রতি অঙ্গীকার আজও অটল। তিনি বলেন, আমি বাংলাদেশে ফিরতে চাই, তবে তার জন্য দেশের গণতন্ত্রকে সম্পূর্ণরূপে পুনরুদ্ধার করতে হবে, অবাধ সুষ্ঠু নির্বাচন হতে হবে, জনগণের তাদের নেতা নির্বাচনের অধিকার রয়েছে। এই সাংবিধানিক অধিকার কোনো সরকারই কেড়ে নিতে পারে না। সামগ্রিকভাবে শেখ হাসিনার এই বক্তব্য বাংলাদেশের রাজনীতিতে নতুন বিতর্কের জন্ম দিয়েছে এবং আন্তর্জাতিক মহলেও আকর্ষণ করেছে। এদিকে পিপি নিয়োগে ৫০ লাখ টাকা ঘুষ নিয়েছেন এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় নেতা মুনতাসির মাহমুদ বলেছেন, দলের সদস্য সচিব আখতার হোসেনের নেতৃত্বে এনসিপির ভেতরে চাঁদাবাজি ও নিয়োগ বাণিজ্য চলছে। ১৪ নভেম্বর শুক্রবার দিবাগত রাতে ফেসবুক লাইভে এসে তিনি এ অভিযোগ করেন। লাইভে আসার আগে তিনি আখতার হোসেনকে নিঃশর্ত ক্ষমা চাওয়ার জন্য ১ ঘন্টা সময় বেঁধে দিয়েছিলেন বলেও জানান তিনি। আখতার বিভিন্ন জেলায় পাবলিক প্রসিকিউটর নিয়োগে প্রতিটিতে ৫০ লাখ টাকা ঘুষ নিচ্ছেন বলে জানান তিনি। লাইভে মুনতাসির বলেন, জুলাই আগস্টের পর বিভিন্ন জেলায় পাবলিক প্রসিকিউটর পিপি নিয়োগের প্রক্রিয়া চলছিল।
আর সেই সুযোগে আক্তার হোসেন ও তার ঘনিষ্ঠরা প্রতি নিয়োগে ৫০ লাখ টাকা করে দাবি করেন। এদিকে করিমগঞ্জে আওয়ামী লীগ ছাত্রলীগ নেতাসহ চারজন গ্রেপ্তার, মুক্তির দাবিতে থানা ঘেরাও। কিশোরগঞ্জের করিমগঞ্জে নাশকতা পরিকল্পনার অভিযোগে উপজেলা ছাত্রলীগের সাবেক আহ্বায়ক ও পৌর আওয়ামী লীগের তিন নেতাসহ চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার রাত ৮টার দিকে পৌর এলাকার মোরগমহল থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের প্রতিবাদে এবং তাদের মুক্তির দাবিতে তাৎক্ষণিকভাবে দলের শতাধিক নেতাকর্মী থানা ঘেরাও করে বিক্ষোভ মিছিল করেন। এ সময় বিএনপির কর্মীদের সঙ্গে উত্তেজনা দেখা দিলেও পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি শান্ত থাকে। এবার মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবার বিস্ফোরক অভিযোগ করল জামায়াত ইসলামী এবং আরও ৭টি দল। বাংলাদেশি ইসলামপন্থী এই রাজনৈতিক দলের অভিযোগ, সরকারে থাকা তিনজন উপদেষ্টা নাকি ইউনূস সরকারকে ভুল পথে চালিত করছে। এই আবহে সেই তিন উপদেষ্টাদের পদত্যাগের দাবি করেছে জামায়াত। এদিকে কোন তিন উপদেষ্টার বিরুদ্ধে তাদের এই গুরুতর অভিযোগ, সেই বিষয়ে নাকি ইউনূসকে চিঠি লিখবে জামায়াত। তবে এখনও তারা সেই নামগুলো প্রকাশ করছে না। তবে তারা হুঁশিয়ারি দিয়েছে, সরকার যদি সেই তিন উপদেষ্টাকে অপসারণ না করে তাহলে তারা সেই নামগুলো প্রকাশ করে দেবে। উল্লেখ্য, বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে সাধারণ নির্বাচনের কথা আগেই ঘোষণা করেছিলেন মোহাম্মদ ইউনূস সরকার। আর সম্প্রতি ইউনূস ঘোষণা করেন, নির্বাচনের সঙ্গে জুলাই সনদ নিয়ে গণভোট হবে। এই পরিস্থিতিতে জামায়াতের দাবি, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একসঙ্গে করানোর সিদ্ধান্ত তারা সমর্থন করবে না। জামায়াতের দাবি ছিল, জাতীয় নির্বাচনের আগে হতে হবে সেই গণভোট। অন্যদিকে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দল বিএনপিরও দাবি ছিল, কোনো অবস্থাতে জাতীয় সংসদের নির্বাচনের আগে গণভোট করা যাবে না। গণভোট নিয়ে ইউনূসের ঘোষণার পরই সহযোগী ইসলামপন্থী দলগুলির সঙ্গে বৈঠক করেছিল জামাত। এরপর জামাত দাবি করে, এই সনদের কার্যকারিতার জন্য জাতীয় নির্বাচনের আগে গণভোট অপরিহার্য।